এমারা জিনিসটা কি? এমারা হলো, চূড়ান্ত এমারা হচ্ছে যেটা একেবারে যেটাকে বলা হয় এমারাতে মুতলাকা। কি বলা হয় এটাকে? এমারাতে মুতলাকা, জামাতে মুতলাকা যেটা, অর্থাৎ যাদের রাজনৈতিক কি আছে, সক্ষমতা আছে। সেটা আফগানিস্তান আছে, আছে না নেই? কিন্তু তার যে তামকিন যতটুকু আছে, এই তামকিনের বাইরে হুকুমটা কি? তামকিন বুঝেন তো? তার যতটুকু এলাকা তার প্রতিষ্ঠিত আছে, এই তামকিনের বাইরে, নিয়ন্ত্রণের বাইরে তার হুকুমটা কি? এই তামকিন এলাকার বাইরে যারা আছে তারা কি করবে? তারা মনে মনে ওই এমারাকে তারা কি করবে? সমর্থন দিবে, নুসরত করবে, কি করবে? ভালোবাসবে, সমর্থন করবে এবং হিজরত করবে। কি করবে? হিজরত করবে। যদি সে হিজরত করতে না পারে, তখন সে কি করবে? তখন ফেকার কিতাবে পরিষ্কার লেখা আছে, যদি কোনো এলাকায় কাফেররা যদি বিজয়ী হয়ে যায় এবং সেখানে কোনো মুসলিম হাকিম যদি না থাকে, ইসলামিক যদি কোনো এই এমারা না থাকে, তখন মুসলমানরা নিজেদের মধ্যে তারা একটা কি তৈরি করবে? তারা এমারা তৈরি করবে। এমারা তৈরি করে ওই এমারাটা মুসলমানদেরকে জুমার নামাজের ইমামতি করবে, শরীয়তের ফয়সালাগুলো দিবে এবং জালেম সরকারকে তারা দাওয়াত দিবে। আর ওই যে এমারা যেটা শক্তি, ওই এমারাকে তারা সামর্থ্য অনুযায়ী তারা তাকে কি করবে? সাহায্য করবে। কি অনুযায়ী? সামর্থ্য অনুযায়ী তারা সাহায্য করবে। এখন তারা তো ঘোষণা দেয় আমরা ওই এমারার অংশ, তাহলে নিরাপত্তা ঝুঁকি তৈরি হবে কিনা, তোমার অস্তিত্ব তো থাকবে না এখানে। এই সিম্পল শরিয়া বুঝে নাই, কথা সিম্পল কথাটা বুঝে নাই। সারা বিশ্বে মুসলমান যেখানে আছে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে তারা এমারা প্রতিষ্ঠা করবে, যার যার মতো এমারা প্রতিষ্ঠা করবে। একদিন এই সমস্ত এমারাগুলো এক হয়ে উম্মাহ হয়ে যাবে, একদিন খেলাফত হয়ে শরিয়া হয়ে যাবে। ঠিক আছে? আপনি মনে করছেন সিরিয়ার ভাইয়েরা এরা সব মডারেট না, এটা মনে করতেছি আমরা।